দর্শক, আমি সেই ওবায়দুল ভাইয়ের কাছে হাজির হয়েছি। তিনি এখানে আছেন তার গান শোনার জন্য, মানে তার মানে তেনার গ্রামের লোকজন অনেকেই মানে ঘিরে ধরেছেন, মানে অনেক সুন্দর করে গান গায় একজন। দর্শক, আমি সেই ওবায়দুল ভাইয়ের কাছে হাজির হয়েছি। তিনি এখানে আছেন তার গান শোনার জন্য, মানে তার মানে তেনার গ্রামের লোকজন অনেকেই মানে ঘিরে ধরেছেন, মানে অনেক সুন্দর করে গান গায় একজন অন্ধ প্রতিভা ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, মানে তার ভিতরে অনেক প্রতিভা আছে, দেখতে পাচ্ছেন, মানে তার গান শোনার জন্য ঘিরে ধরেছেন। আজকে আমি তার কণ্ঠে কিছু গান আপনাদেরকে আবার উপহার দেবো। তো এক লোকের কাছে আমি বললাম যে ভাই একটু ওবায়দুলকে ডাক দেন, উনি গোসল করতেছে। ওবায়দুল ভাই, ভাই একটু তুমি দেখো তো ওবায়দুল ভাইয়ের গোসল হয়েছে না, একটু ডাক দিয়ে নিয়ে আসো যাও। যাই সুপ্রিয় দর্শক, ওই যে ওবায়দুল ভাই আসছে, দেখতে পাচ্ছেন। আমরা তার কণ্ঠে আমাদের বিরহ সম্রাট ইমন ভাইয়ের গান শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কিরকম আছেন? ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। আমার ছোট কাল থেকেই মানে গানের খুব খুব মানে গানের প্রতি খুব নেশা।
গানের প্রতি নেশা।
তে এখন তে আল্লাহ যদি এখন যদি গড়া তোলে একটা শিল্পী যদি হওয়া যায়, আল্লাহ এখন তাও কিছু <clears throat> করতে পারিনি, আল্লাহ যদি গড়া তোলে তাহলে পারবো।
আচ্ছা যাই হোক, আজকে আমাদের দর্শকদের আবার গান দিবেন তো?
যাই হোক, দেবো ইনশাল্লাহ।
তাহলে একটু বসে না, বসা যাক নাকি ভাইয়া?
হ্যাঁ, বাসা থাক।
আচ্ছা বসেন এখানে বসে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওবায়দুল ভাইয়ের গান শোনার জন্য সকলে ঘিরে ধরেছে। তো ভাই রোজা আছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ রোজা আছি।
তাহলে আজকে কার গান আমাদেরকে উপহার দিবেন?
আজকে দেবো দুখি লালন।
দুখি লালনের। আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক কোথাও যাবেন না, আমাদের সাথে থাকবেন। আমরা এখন ওবায়দুল ভাইয়ের কণ্ঠ থেকে একটি দুঃখী লালনের গান শুনবো।
ধর্ম থেকে দুঃখ ব্যথা ধরলো আমায় কোষে, সেই কারণে নামের আগে দুঃখী দিলাম বসে। ধর্ম থেকে দুঃখ ব্যথা ধরলো আমায় কোষে, সেই কারণে নামের আগে দুঃখী দিলাম বসে। আমার দুঃখ আমি নিজে নিজে তিলে তিলে করে যায় পালন। ভালো নেই দুঃখী লালন মাগো, ভালো নেই তোমার লালন বাবা, ভালো নেই দুঃখী লালন। চেয়েছিলাম সুখী হতে, সুখ তো কপালে সইল না, এই জীবনে কেউ তো আমার দুঃখের বাগী হইল না। চেয়েছিলাম সুখী হতে, সুখ তো কপালে সইল না। এই জীবনে কেউ তো আমার দুঃখের বাগী হইল না। আমার সম্বল খানি দুটি চোখের পানি, তাই চোখের জলের সাথে করি মিলন। ভালো নেই দুঃখী লালন, মাগো ভালো নেই তোমার লালন, বাবা ভালো নেই দুঃখী লালন। আমার ব্যথায় আমি সারা বোঝার কোনো মানুষ নাই, চোখের সামনে সুখের বাড়ি দুঃখ পুরে করলো ছাই। আমার ব্যথায় আমি সারা বোঝার কোনো মানুষ নাই, চোখের সামনে সুখের বাড়ি দুঃখ পুরে করলো ছাই। আমার সম্বল খানি দুটি চোখের পানি, তাই চোখের জলের সাথে করি মিলন। ভালো নেই দুঃখী লালন, মাগো ভালো নেই তোমার লালন, বাবা ভালো নেই দুঃখী লালন। জন্ম থেকে দুঃখ ব্যথা ধরলো আমায় কষে, সেই কারণে নামের আগে দুঃখী দিলাম বসে। জন্ম থেকে দুঃখ ব্যথা ধরলো আমায় কষে, সেই কারণে নামের আগে দুঃখী দিলাম বসে। আমার দুঃখ আমি নিজে নিজে তিলে তিলে করে যায় পালন। ভালো নেই দুঃখী লালন, মাগো ভালো নেই তোমার লালন, বাবা ভালো নেই ওবায়দুল খান।